এই দেখো চা খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, দুধও ফোটানো হয়েছে। দুধ এখনও দিয়ে যায়নি যদিও বা আজকের দুধটা। এই যে চায়ের কাপ ফাপ ধোয়া হয়ে গেছে। ও এই যে দুধ দিয়ে গেছে, ভুল বললাম গো, খেয়াল থাকে না, পরে ভয়েস দিই তো। এই যে দুধ এসেও গেছে, দুধটা ফোটাবো পরে, বাসি দুধটা ফুটিয়ে রেখেছি। তো হচ্ছে চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি, চায়ের বাটিটা কিন্তু এখনও আছে, চা পাতাগুলো ওই যে গাছে দেবো ওই জন্য বাটিটা রেখে দিয়েছি। চা করেছিলাম যে এই বাটিটায়, এই বাটিগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে রেখে দিই, দিয়ে দুধটা ফুটতে দেবো। তো এই যে প্রতিদেব হচ্ছে আমার পুজো করে দিয়ে গেছে, কারণ আজকে আমার বাধা পড়েছে, তাকে পেঁয়াজি করে দিয়েছিলাম। এই দেখো পেঁয়াজ দিয়ে সে কিছু খেয়েছে, কিছু রেখে গেছে। ক্যামেরাটা হচ্ছে মুছছিলাম, ঝাপসা হয়ে গেছে, ওই জন্য এরকম একটু কালো হয়ে গেল। বিছানাপত্র গোছানো হয়ে গেছে আমার, বেশিরভাগ কাজই হয়ে গেছে, বাসি কাজকর্ম বেশিরভাগই হয়ে গেছে। এই দেখো নটা কুড়ি বাজে আমার ঘড়িতে, মানে নটা পাঁচ বাজে। কী বলো তো, মেয়েও ফোন করেছিল, সেও চলে গেছে কলেজে। তো যাই হোক, এই যে গামছাটা প্রতিদেব স্নান করেছিল, গামছাটা ছিল ঘরের মধ্যে, ওটাই মেলাতে যাব। আর হচ্ছে আজকে কাঁচা ধোয়া সেরকম করিনি। এই চটটা হচ্ছে পা মোছা চটটা, এটা সকালবেলা কাপড় ধোয়ার সময় কেচে দিয়েছিলাম, এটাকে মেলানো হয়নি, এটাকেও মেলে দেবো এখনই। কাজের আর শেষ থাকে না, সারাদিন যত করতে পারবে। কিন্তু আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তারপর আজকে কাঁচা ধোয়াও সেরকম নেই যদিও বা, এই কয়েকটা ছিল, কয়েকটা কেচে ধুয়ে মেলে দিয়েছি সকালবেলা। চলো এবার ঘরে যাই। এই যে আমি যাচ্ছি ঘরে, চলো এখন দুধটা ফুটতে দেবো, ফুটিয়ে নিয়ে তারপর এখন একটু বসবো, কারণ এখন তো সেরকম কোনো কাজ নেই।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, ছাব্বিশ তারিখ। একটা নতুন দিনে প্রথম সকালে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিনে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কথা বলার তো উপায় নেই জানোই। তো যাই হোক, এইভাবেই চালাচ্ছি। রাস্তায় যা আওয়াজ, ঘরের সামনে জানোই তো রাস্তার পাশে ঘর, তো আওয়াজ তো হবেই বাড়ি। তো কাজকর্ম সকালের মোটামুটি সব কিছুই হয়ে গেছে। প্রতিদেব তো পুজো দিয়ে চলে গেছে, তাকে পেঁয়াজি করে দিয়েছিলাম, মুড়ি খেয়ে গেল, দেখালাম তোমাদের। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন তো নটা সাত বাজে জানো সকাল। মেয়ে দশ মিনিট আগে ফোন করেছিল, সে কলেজে চলে গেছে, বরমশাইও বেরিয়ে গেল। আর শরীরটা খুব একটা বাধা পড়েছে, খুব একটা ভালো নেই, আছে ভালোই আছি, খারাপ নয়। তো রান্না বাড়া সেরকম কিছু করবো না, বরমশাই বলে গেছে একটু টুকিটাকি করবো। তো যাই হোক, তোমরা সাথে থাকো, ভালো লাগবে। আর এখন আমি একটু গড়াই, ফোন ঘাঁটি একটু, তারপরে তখন দেখা যাবে।
এই দেখো দুধ নিয়েছি, দুধ আর একটু করে মুড়ি নিজে খাবো। যে দুধ আর মুড়ি একটু নিয়ে নিয়েছি, খাবো অল্প করে, কেন বলো তো ভয় লাগে এখন না, ভীষণ গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। ওষুধ খাচ্ছি তবুও, তবুও গ্যাস অম্বলের আর শেষ হয় না।
এটা কিন্তু অনেক বেলায়, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে জানো তো। এখন রান্না বসাবো, কারণ বেশি কিছু তো করবো না, হালকা গরম গরম ওই জন্য খেয়ে নেবো। আমি তো আজকে মঙ্গলবার খাবো না জানো মাছ টাছ, বরমশাইকেও আজকে দেবো না, কারণ দুদিন ধরে পর পর বাইরে চিকেন মাটন খাচ্ছে, ওই জন্য দেবো না। আজকে নিরামিষই রান্না করব। নিরামিষ বলতে পালং শাক একটু করব। কবে এনেছি ভাবো তো পালং শাকটা, সেই রবিবার, আজকে মঙ্গলবার হয়ে গেল। পালং শাকটা এত সুন্দর আছে না, কৌটোর মধ্যে এরকম রেখে দিলে না খুব সুন্দর থাকে। আর হচ্ছে তোমার পালং শাকটার যা টেস্ট বলে বোঝাতে পারবো না, কারণ এই শীতে প্রথম উঠছে তো। তাছাড়া এই শাকটা একটু আলাদা, মানে ছোটো ছোটো বেশ নরম শাকগুলো। সেই অর্ধেকটা করবো, বেশ পুরোটা করবো না, এক আঁটি এনেছিলাম, পুরোটা করবো না, অর্ধেকটা রেখে দেবো, অন্য একদিন করব। তো হচ্ছে খাবো তো দুজনে, তার মধ্যে একটু সবজি দেবো আবার, মানে সিম সিম দেবো একটু, সামান্য একটু বেগুন দেবো, একটু আলু দেবো, এই দিয়ে করব। আর বড়ি দেবো, তো জিনিসটা বাড়বে, ওই জন্য অল্প করেই করব, বেশি করব না। এই দেখো সিম, বেগুন, আলু, বেগুন নামে মাত্র দিয়েছি, কারণ আমি তো বেগুন একদমই ভালোবাসি না, জানো তোমরা। এই যে বড়ি ভেজে তুলে রেখেছি, পালং শাকটাও দিয়ে দিলাম, ধোয়া ছিল পালং শাকটা আগেই ধুয়ে নিয়েছিলাম কেটে। তো পালং শাকের তরকারি, বরমশাই বলে গেছে শরীর ভালো না, কিছুই করতে হবে না, ফুলকপি আলু ভাজা আর ডাল করো। আমি ভাবলাম যে না, পালং শাকটা নষ্ট হয়ে যাচ্ছে, অর্ধেকটা করে নিই। আমি বলি না, আমি শাকপালা খেতে ভালোবাসি, যতটা না ভালোবাসি আমি মাছ ডিম মাংস খেতে, আমি তার থেকে বেশি ভালোবাসি শাকপালা খেতে। তো এই যে আমার পালং শাক হয়ে গেছে, আলু সেদ্ধ করেছি নিজের জন্য, বরমশাইকেও একটুখানি দেবো যেহেতু নিজে খাবো। আর এই যে ডাল বসিয়েছি, কালকের না একটু ডাল আছে, সেই ডালটা এর এর সাথে মিশিয়ে দেবো, মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। দিয়ে হচ্ছে তোমার পরে ভাত বসাবো, সবার শেষে গ্যাস ট্যাস মুছে ভাত বসাবো। এই দেখো আলু হচ্ছে কেটেছি ফুলকপির সাথে ভাজবো বলে, দেখো কত বড় একটা আলু নষ্ট। একই জিনিসের এত দাম, তার উপরে যদি এরকম নষ্ট হয় তাহলে বলো কি খাবো আর কি করব, কিভাবে সংসার চালাবো এই কটা পয়সায়, মানে ভেবে পাই না জানো তো, ভগবান যে কী চায় জানি না। এই যে বরমশাই এসে গেছে একটা, আজকে না খুব তাড়াতাড়ি, ওই যে বললাম না যেদিন রান্না বাড়া হবে না সেদিনই তাড়াতাড়ি আসবে। কড়াটা মাজছি দেখে তাড়াতাড়িভাবে ভেবো না যে এটা আমি কিন্তু এডিট করার সময় তাড়াতাড়ি করেছি, আমি কিন্তু এরকম তাড়াতাড়িই মাজছিলাম, কারণ এসে গেছে আমার পতিদেব, তাড়াতাড়ি খেতে দিতে হবে। হ্যাঁ অবশ্য তার তাড়া নেই, তাড়া যত আমার। কেন বলো তো, আমার বরমশাইয়ের কিন্তু কোনো তাড়া নেই, সে এসে অবশ্য বসেই থাকে। ওই যে ডিউটির তাড়া থাকে কখন কি বেড়াতে হবে, ওই জন্য হচ্ছে আমি তাড়া করছি যে ভাতটা বসে বসাবো, গ্যাসটা মুছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। গ্যাসটা এখনও মোছা হয়নি ভালো করে, গ্যাসটা মুছবো, মুছে ভাতটা বসিয়ে দেবো তাড়াতাড়ি। ভাতটা অবশ্য চালটা বেশি ফোটে না। এই যে মোছামুছি আমার কমপ্লিট, এই যে ওভেনটাও বসিয়ে দিয়েছি, এবার ভাতটা বসিয়ে দেবো। চাল আনবো আর একটু সাবান বের করবো, বাসন মাজার সাবানটা মানে এখানে শেষ।
তো এগুলো তুলবো। আর সমস্ত হয়ে গেছে। এই যে বাসন কোসন মেজে ধুয়ে উপর করে রেখে দিয়েছি, এই ছোটো হাঁড়িটাতেই ভাত বসাবো। কেন বলো তো, আজকে রাত্রে আর ভাত খাবো না। আজ রাতে যে কী খাবো, নিজের শরীরটা তো ভালো নেই, দেখা যাবে তখন, রাতের কথা রাতে আছে। আর বরমশাইকে রাত্রে দুটো তিনটে রুটি করে দেবো, হয়ে যাবে তার। আর ফুলকপি আলু ভাজাটা একটু বেশি করেছি, সে খাবে, আমি অবশ্য খাবো না। বললাম না একেই গ্যাস অম্বল হচ্ছে, আর আমি ফুলকপি একদমই ছুবো না আজকে। এই যে দেখো কী করছি, হাঁড়িটাকে নিয়ে একবারে মানে এক এক হাতে তো কল খুলতে পারছি না, হাঁড়িটাও ধরতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা। এই যে চাল ধোয়া জলটা এখন রেখে দেবো, কেন বলো তো, এটা গাছে দেবো। আর চা পাতা ধোয়া জলটাও রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। চা ধোয়া জল, তো চা পাতা, তারপর তোমার হচ্ছে ডাল ধোয়া জল, সমস্ত ওই দেখো, দেখেছো? এটা এখন গাছে দিতে যাবো, ভাতটা আগে বসিয়ে দিই, দিয়ে যাবো। আর গাছ, ওই তো একটি ছোট্ট জবা গাছ, তাও আবার গরুতে খেয়ে নিয়ে চলে গেছে। আর কপাল সব কিছুই জানো তো, মানে কপালে থাকতে হয় তবেই হয়, না হলে হয় না। এই যে ভাত বসানো আমার কমপ্লিট, এখন যাই আগে জলটা দিয়ে আসি গাছে। এই যে দেখেছো, এই জলটা অনেক কিছুই আছে।
ইভিনিং, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, পুরো ছটা পঁয়ত্রিশ হয়নি এখনও, পঁয়ত্রিশ, ছটা ওই বত্রিশ তেত্রিশ বাজে। কি বলো তো, দুপুরে অল্প একটু ভাত খেয়েছি ভয়ে ভয়ে, একেই তো বললাম না আমার এই সময় ভীষণ গ্যাস অম্বল হয়, তারপরে পেটে ব্যথা করে, ওই ভয়ে ভয়ে এইটুকু ভাত খেয়েছি, শুধু ডাল আর পালং শাক দিয়ে, একটু আলু ভাতে দিয়ে। এখন ভীষণ খিদা পেয়েছে, শুয়েছিলাম, মেয়ে অনেক একটু ঘুমিয়েও গেছিলাম আজকে পেটের ব্যথার জন্য। দিয়ে উঠে করে মেয়ে ফোন করলো, মেয়ের সাথে দুবার কথা বললাম, কথা বলে এখন এত খিদা পেয়েছে উঠেছি, উঠে এখনও পতিদেব আসেনি, সে তো সাতটা না হলে আসে না। তো একটু পাস্তা বানালাম, ওই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। একটু চা করলাম, চা খাবো, হালকা জিভটা ব্যথা, ওই জন্য একটু চা করলাম, চা খাবো। আজকে সারাদিনটাই আমাকে চাদর গায়ে দিয়ে দেখছো তোমরা, কেন বলো তো, আজ শরীর খারাপ হলে মনে হয় বেশি, মানে শরীরটা খারাপ যদি থাকে না, দেখবে তুমি পেট খারাপ কিংবা শরীর খারাপ যদি এমনি হয়, তখন সেই সময় ঠান্ডাটা, মানে শীতকালে ঠান্ডাটা বেশি লাগে, গরমকালে গরমটা বেশি লাগে। আমার তো লাগে, এবার কার কেমন লাগে জানি না। তো ওই জন্য গায়ে চাদর দিয়েই বা রান্নাঘরে গেছিলাম। ঘরের চটিটা এখনও বের করিনি, হাওয়াই চটিটা। মেয়ে চেঁচাচ্ছে ফোনে, মা বের করেছো চটি, বের করেছো? আমি বলছি হ্যাঁ আজ বের করেছি, কিন্তু বের করিনি জানো। আজকে এই শীতে ফার্স্ট ঘরে আমি চাদর গায়ে দিলাম। তো চলো এখন খাই, পাস্তা খাবো। একটু পাস্তা বানিয়েছি, হঠাৎ ইচ্ছে করলে একটু পাস্তা খাই। আমি খাই না সচরাচর এগুলো, তবুও ইচ্ছে করলো। বরের জন্য একটু রেখেছি, আর নিজের একটু চা করেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই দেখো।
তাই এটা এখন খাবো। মেয়ে বললো মা খেয়ে এসছি, আর এবার ফোন করবো সাতটা বাজুক তারপর। এবেলা তো কিছু রান্না করিনি, ঠান্ডাটা যেন ভীষণ লাগছে না, কাল থেকে ঠান্ডা পড়েছে দিদিও বলছে। তো যাই হোক, এবেলা তো কিছু রান্না করিনি। রান্না বলতে বরের তিনটে রুটি করে দিয়েছিলাম আর একটু ছানা কাটিয়ে দিয়েছিলাম, তার খাওয়া হয়ে গেছে। এই দেখো বাসন কুসন সমস্ত ধুয়ে মেজে রেখে দিয়েছি আমি, দেখেছো? গ্যাস ট্যাস সমস্ত মোছা হয়ে গেছে আমার, সব ক্লিন করা হয়ে গেছে। নিজে একটু জল মুড়ি করে খেলাম এতক্ষণে, এক গাল এতটুকু, কী বলো তো প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে, কেন জানি না। অবশ্য এই সময়টা না আমার প্রচুর গ্যাস অম্বল হয়, তোমাদের কার কীরকম হয় একটু জানিও তো। আমার প্রচণ্ড গ্যাস অম্বল হয় এই সময়টায়। তো যাই হোক, আজকের ভিডিওটাই ভাবছি এখানেই শেষ করে দেব। মেয়ে ফোন করেছিল, বললাম না কলেজটা মানে নাজেহাল করে মারছে, আবার কী সব লাগবে, ফার্স্ট এড বক্স, তারপরে তোমার হচ্ছে ডিজিটাল থার্মোমিটার, আরও কী কী সব বললো, সেগুলো সব লাগবে মা। তো সেগুলো হচ্ছে কলেজ থেকে নেব, ওরা কলেজ থেকে দেবে না তো আমরা আলাদা কিনবো। মেয়ে তাই ওখানে বসে বসে চিন্তা করছে মা কী করে হবে, সত্যি এত পয়সা এত পয়সা যে বলার নয়। আজ এটা লাগবে, কাল ওটা লাগবে, পরশু সেটা লাগবে, আবার যেগুলো না লাগবে সেগুলোও নিতে হবে জানো। তোমাদের সেদিন বললাম না আটশো টাকার ওই চটি বইটায় কিছু নেই, নিজেরাই বলছে প্রিন্সিপাল এরা কিছু নেই, তবু নিতে হবে, নিতেই হলো আটশো টাকা দিয়ে। আটশো টাকা কম বলো তো আমাদের মতন মানুষের কাছে? কি মানে কি যে শুরু করেছে না কলেজটা আমি জানি না। এরকম মানুষকে এরকম হ্যারাসমেন্ট করানো উচিত? প্রথম থেকে বললো কিছু লাগবে না, কিছু না, অ্যাডমিশানের সময় এরকম বললো, সব কিছু করে মেয়েটাকে ভীষণ না হয়। তাই এখন সেদিন, সেদিন না মানে কালকে ওর বাবা আর আমি করে বসে বসে চিন্তা করছি যে সরকারি পেয়েছিল, দূরে হোক যাই হোক, সবাই তাই বলছে দূরে হলেও দিতে পারতে সরকারিতে, সরকারি একটা সার্টিফিকেট পেত, কিন্তু ওই যে অত দূর অত দূরে পেয়েছিল বলে দিতে পারলাম না ভয়ে। এখানেই এই কলকাতা দেখতেই তো পাচ্ছ, যেতে পারছি না, দেখতে পাচ্ছি না মেয়েটাকে, থাকি থাকি মনটা খারাপ হয়ে যায়, ভীষণ কষ্ট হয়। হুম, কী করবো, তবু মন মেরে থাকি জানো তো। তবু ওর বাবাকে পনেরো দিন ছাড়া হলেও তো পাঠাতে পারছি, আর এখানে কোচবিহার টোচবিহার হলে ওর বাবা তো মাসেও হয়তো যেতে পারবে না একবারও। তারপরে প্রাইভেট কাজ, ছুটিও তো নেই তার। এই হচ্ছে সমস্যা, ওই জন্যেই দিলাম না মেয়েটাকে, দিলাম এই সামনে, ভাবলাম কলকাতা তো, হ্যাঁ যাই হোক ধার দেনা করি, লোন করি, যাই করি হোক পড়াতে পারবো মেয়েটাকে। কিন্তু কলেজটা কী পরিমাণ বদমাইশি শুরু করেছে, আজ এইটা দাও কাল ওটা দাও। তাই বলছে মা, বড় দিদিরা বলছে এই তো সবে শুরু, দাঁড়া। আমার মেয়ে যখন মাধ্যমিক দেয় সে আইসিএসসি বোর্ড থেকে দিয়েছে, ওই আইসিএসসি বোর্ডের স্কুলেও এরকম ছিল জানো। আজ আমার ছেলেটা পড়ে, মানে দাদার ছেলেটা পড়ে, তাই দিদি বলছে বলছে সেন্ট অ্যাগনেসও ওইরকম। সত্যিই তাই, আমি তো পড়িয়েছি মেয়েকে, আমি জানি। সেই জন্য মেয়েকে বলছি তোকে চিন্তা করতে হবে না, আছি তো আমি, দেখা যাক কতটা কি ভগবান আমাকে টানাতে পারে।
হুম, একমাত্র কী বলো তো, বিশ্বাস করি উপরওয়ালাকে। দেখা যাক সে কতটা টানায়, কি করায়। হুম, তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। সবার কাছে অনুরোধ রইল, তোমরা একটু সাপোর্ট করো। টাটা, গুড নাইট সবাইকে, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে।